আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি খবর সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আইলাম আলুবতী লুইতপুরে কলেজে। তে আমার আসলে সিক্স এম এর পরীক্ষা আসলে আজকে। তে পরীক্ষাটা টাইমটা আসলো ঠিক দশটা বাজায় আসলো। তে দশটা বাজায় আমরা উপস্থিত আয়া পড়ছি, লুইতপুরে কলেজে আইছি সবাই, এই যে ছাত্র সবাই আইছি। তে এই টাইমে আমরা আইসা দেখি টাইমটা দিছে পাইছে, এটা ঠিক মতন অনেকে। আমার এই যে সিক্স এম এর ফ্রেন্ড সবাই যে আইছে, তে সবাই আজকে কোন টাইমে পরীক্ষা ছিল সেই টাইমটা পাইছে দিছে। তাই এই যে আমার ফ্রেন্ড কথা কব, এই বেলা কথাগুলো কব। তে কোন পার্টনার?
তুমি গেছিলা মেসেজ যে পাইছা?
খবরে কি ছেড়ে দিছি?
তে আমার মনটা বহুত দুঃখিত হয়ে আছে। তে ইতিমধ্যে আমার পার্টনার আইয়া পড়ছে, তে বহুত ভালো পার্টনার। তে সব খবর সবাই শোনা হইবেন। তে দেখেন এই যে পার্টনার আমার কি টাইম আসলো, কোন টাইমে পরীক্ষাটা আসলো সবাই শোনা হইবেন। এই যে দেখেন, তে পার্টনার আপনি আরম্ভ করুন কি ধরনের পরীক্ষাটা কোন টাইমে আসলো।
আসসালামু আলাইকুম। প্ৰথমতে আমাৰ ভাষাটো কমিউনিকেশ্যন লেংগুৱেজটো অসমীয়াত আমি পাতিম, আপোনালোকে নিশ্চয় অসমীয়াত বুজি পায়।
পার্টনার অলপ শব্দ কৰি কৈ দিব।
অলপ জোৰে জোৰে ডাঙৰ কৰি।
হয়, তার মানে
আজি আমি আহিলোঁ আমাৰ ৰেচপেক্টিভ কলেজ লুইতপৰীয়া কলেজ, আলুপট্টি মাজৰ চৰ, জিলা বৰপেটা হয়। আমি বি এ ছিক্স ছেমিষ্টাৰত পঢ়োঁ।
আমরা আগে রুটিনটা দিই, রুটিন দে
তো আজি আমাৰ পৰীক্ষা আছিল দহটা বজাৰ পৰা, ইণ্টাৰনেল এক্সাম, অৰ্থাৎ আমাৰ ক্লাছ টেষ্ট।
কে পাড়ার পরে যাব কে? ওটা আগে তো গ্রুপে করবে না,
তো ছাৰসকলে কিবা কাৰণত
নোটিশ দে, নোটিশে গ্রুপে থাকবো।
পিছুৱাই দিল পৰীক্ষাটো, বাৰটা বজাত কৰিছে। সেইকাৰণে আমাৰ বহুত অসুবিধা হৈছে। আমি দোকানী মানুহ, আমাৰ দোকান খুলি থৈ আহিছোঁ, বহুত অসুবিধা, ঘৰত যাব লাগিব। তো বহুত দূৰ হয় ঘৰ, ইয়াৰ পৰা তেৰ কিলোমিটাৰ দূৰ। কি কৰা যায় এতিয়া আপোনালোকে এটা মন্তব্য দিব, কমেণ্ট কৰি জনাব কি কৰা যায়, পৰীক্ষাটো আগুৱাই দিব নে পিছুৱাই দিব। এইফালে আমাৰ ছেক্ৰেটাৰী চাহাব আছে, আব্দুল কায়ুম। আব্দুল কায়ুম চাহাবে জানে, কিন্তু আমাক কোৱা নাই নৰ্মেলি। এইফালে দেখাওক।
তে ইতিমধ্যে আমার এই যে পার্টনার কিছু পার্টনার কোনসা কিছু সবাই দর্শক আজকে শুনেন। তে এই আলুবতী লুইতপুরে কলেজে পড়ি না আমার এই পার্টনার সুতার পাড়া পড়া বহুত জুলুম করে আইলো। তার দোকান আছে, দোকানটা বাদ দিয়ে আইলো। তে আমার বহুত খারাপ লাগলো। তার মানে আসলে পরীক্ষাটা আসলে দশটা বাজাইতে সেটা পাইছে দিল, কিন্তু একদিন আগে এটা জাননি দেওয়া লাগছিল যে পাঁচা পাইছে দেওয়া লাগবো টাইমটা। তে এটা পাইছে দেওয়া অনেক বহুত খারাপ লাগছে আমার। তে আমার পার্টনারটা এত জুলুম করে আইছে বহুত দূরে থেকে।
পার্টনার জুলুমে আইছে, আৰু পার্টনার যে টাইমে আহা লাগে সেই টাইম আগেই আয়া পড়ছে, বহুত জুলুম করে আইছে। আইয়া পরীক্ষার রুটিন শুনে আচরিত হয়েছে। আর ওই দেখেন বাকি আমার ফ্রেন্ড গুলা দেখেন কিভাবে হাসতেছে, তার মানে একটা গল্প একটা হাস্তর গয়া বোঝা দিতেছে এই পরীক্ষার কাণ্ড মনোহর ভাই, তাই সবাক হাসাইতেছে হাস্তর গয়া।